জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। তবে আশা রাখি দু হাজার পঁচিশ সালটা আমার জন্য ভালো কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যে যেখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন, সবার মঙ্গল কামনা করে আজকে আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমার রান্না বান্না নিয়ে। তো আসলে তেমন কিছুই নাই, শুধু আছে রান্না বান্না। তো আমি আজকে দুই ধরনের তরকারি রান্নাবান্না করতেছি, সেটা হচ্ছে আসলে লাউ দিয়ে আমি আরও একবার রান্না দেখাইছি, তারপরও লাউ শীতে তো বেশি বেশি লাউ খাওয়া হয়, যার কারণে এগুলোই আর কি রান্নাবান্নার মধ্যে থাকে তালিকায়। তো লাউ দিয়ে চিংড়ি মাছ আমি অনেক ধরনের অনেকভাবে রান্না করছি, কোনোটা কষাই রান্না করছি, পরে বাগার দিছি, আবার আজকে রান্না করতে আসি সেটা মাছটা একটু তেলের মধ্যে ভেজে তারপরে রান্না করতে আসি। আসলে রান্নার ধরন এক একদিন এক এক রকমের, তবে অনেকে ভাব ভাবেন যে এক ভিডিওই, কিন্তু আসলে কিন্তু না। তো এরপরে দেখেন আমি এই যে সবগুলো তরকারি গুছাইয়া রেডি করছি। এরপর আমি হচ্ছে আজকে একটা ইলিশ মাছ রান্না করতেছি। আসলে আমার ফ্রিজে অনেকগুলো ইলিশ মাছ আছে, তো অনেক দিন ধরেই প্রায় খাওয়া হয় না, তাই ভাবছি আজকে একটা ইলিশ মাছ রান্না করি। তো যেহেতু টমেটো আনছে বাজার থেকে, তাই চিন্তা করছি টমেটো দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, আর সাথে আছে কিন্তু পেঁয়াজের কলি। তো অসম্ভব ভালো হয়েছিল ইলিশ মাছ বলে কথা। আসলে মাছটা সবারই ফেভারিট, সবারই পছন্দের তালিকায় থাকে আর কি কম বেশি। তো শীতের সময় তো আরও বেশি স্বাদ বাড়ায়, সে সাথে যদি ধনিয়া পাতা থাকে তাহলে তো বলার কথাই নেই। সব কিছু মিলিয়ে সর্বোপরি আর রান্নাটা অনেক মজার হয়েছিল, দোনো রান্নাটাই, বিশেষ করে লাউ তারপরে এই যে মাছ, লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না যে এত মজা হয়েছিল, আমি অনেকটা মানে খালি খেয়ে নিয়েছি আর কি। তো আসলে লাউ খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে লাউতে কিন্তু আমাদের পেট ভালো রাখে, যার জন্য আমি একটু লাউটা বেশি করেই খাই আর কি। তো এরপরে দেখেন আমার রান্নাবান্না এই যে মাছ হয়ে গেছে, তারপর দিয়ে দিছি হচ্ছে ধনিয়া পাতা। তো এই শীতের সবজি ধনিয়া পাতা না হইলে কিন্তু আপনার তরকারিটার স্বাদ আসে না, মজা লাগে না, যার কারণে হচ্ছে আমি সব তরকারিতে দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে যদি থাকে, আর যদি না থাকে তখন সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় জিরা ওগুলা দিয়েই হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নেই। তো আজকে যেহেতু ধনিয়া পাতা আছে তাই ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলেও তো স্বাদ আরও দ্বিগুণ বাড়ে, সেটা তো সবাই জানেন, আসলে এখানে বলার কিছুই নাই। তো আসলে আমি অনেক ভিডিওতে কথা বলি, অনেকে অনেক কমেন্ট করেন, আসলে খারাপ কমেন্ট কেউ করবেন না, আশা রাখি সবাই ভালো মন্তব্য করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।